নিশ্চয়ই দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে বাইরে, সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার সম্পর্কই ভালো হয়। দলের স্বার্থে দলের ভোট, দলের জন্য কাজ সবাই করে, সুতরাং ওরাও তাই করবে নিশ্চয়ই।
বিরোধীদের দাবি মতো অনুব্রত মন্ডল কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব ছিল, তার আভাস পাওয়া গেল শতাব্দী রায়ের গলায়। রামপুরহাট এক নম্বর ব্লক ও শহর তৃণমূল বুথ ভিত্তিক সম্মেলনে উপস্থিত হয় সাংসদ শতাব্দী রায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাকুক না কেন ভিতরে বাইরে সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার সম্পর্ক ভালো হয়, যাতে দলের জন্য দলের কাজ সবাই করে, ওরাও করবে নিশ্চয়ই।
কিছু করার পর কাজল শেখ অনুব্রত দ্বন্দ্ব কি মিটবে, কি বলবেন?
নিশ্চয়ই দল করতে গেলে যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে বাইরে, সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার সম্পর্কই ভালো হয়। দলের স্বার্থে দলের ভোট, দলের জন্য কাজ সবাই করে, সুতরাং ওরাও তাই করবে নিশ্চয়ই।
রবিবার রামপুরহাট গার্লস স্কুলে রামপুরহাটের এক নম্বর ব্লক ও রামপুরহাট পুরসভার বিভিন্ন ওয়ার্ডে বুথ সভাপতি সহ অঞ্চলের নেতৃত্বদের নিয়ে সম্মেলন হয়। সেই সম্মেলনে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের খারাপ ফল নিয়ে পর্যালোচনা হয়। সেই সম্মেলনে সাংসদ শতাব্দী রায় ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় সহ ব্লক ও শহর সভা।